রামকৃষ্ণ মঠ মিশনের পূজনীয় ভরত মহারাজ তখন কর্মীরূপে মায়াবতীতে রয়েছেন। মিস ম্যাকলাউডও তখন সেখানে। ওকে মহারাজরা ট্যান্টিন বলতেন। একদিন তিনি উদ্ভ্রান্তের মতো দ্রুত পদে এসে বললেন, ভরত, ভরত, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার লকেট হারিয়ে গেছে। ওর মধ্যে স্বামীজির মাথার কেশ ছিল। কি হবে ভরত? ও লকেট যে আমার চাই, যেভাবে হোক ওটি খুঁজে বার করো। ভরত মহারাজ দেখলেন বৃদ্ধা কেঁদে কেটে অস্থির। তাকে নানাভাবে আশ্বস্ত করার পরে অদ্বৈত আশ্রমের সকলে খোঁজাখুঁজি শুরু করলেন, কিন্তু সন্ধান পাওয়া গেল না। বৃদ্ধার ধারণা হল কেউ ওটি চুরি করেছে। তিনি পুলিশের নিচু মহলে এবং ওপর মহলে খবর পাঠাতে লাগলেন। পুলিশের ওপর মহলের সঙ্গে তার বিশেষ পরিচয় ছিল। তাছাড়া তখন ব্রিটিশ আমল এবং তিনি একজন মেম সাহেব, ফলে রীতিমতো সাড়া পড়ে গেল। অবস্থা দেখে ভরত মহারাজ খুব কড়া ভাষায় তাকে বললেন, ট্যান্টিন, এ কি কাণ্ড বাঁধাচ্ছ তুমি? তোমার প্রিয় জিনিস হারিয়েছে ঠিকই, তাই বলে এইসব গরিব পাহাড়ি লোকেদের উত্ত্যক্ত করবার ব্যবস্থা করবে? এরা নিরীহ, সরল, পুলিশ এদের অকারণে নাজেহাল করবে। মিস ম্যাকলাউড বুঝলেন। তখন ভরত মহারাজের দুটি হাত ধরে অতি কাতর স্বরে তিনি বললেন, ভরত, ও জিনিস আমার সর্বস্ব। ওই প্রাণের জিনিসটিকে যদি কেউ উদ্ধার করতে পারে সে একমাত্র তুমি। ভালো করে খুঁজে দেখো। বৃদ্ধা প্রায় কাঁদতে কাঁদতে বেলুড় মঠে ফিরে গেলেন। মিস ম্যাকলাউড বেলুড় মঠে ফিরে গেলে ভরত মহারাজ ওই লকেটের অনেক সন্ধান করলেন, কিন্তু হদিশ মিলল না। কয়েক মাস পরে একদিন এক পাহাড়ি কুলি, সে অদ্বৈত আশ্রমে কাজকর্ম করে, হাতে হাড়ের মতো কি একটা ঝুলিয়ে নিয়ে এসে হাজির। বলল, মহারাজ, এটি রাস্তার ধারে পড়েছিল, দেখুন তো এখানকার কারো জিনিস কিনা। মহারাজ দেখেই চমকে উঠলেন, আরে এই যে ট্যান্টিনের হারানো লকেট। জিজ্ঞাসা করলেন, তুই এটা পেলি কি করে? সে বলল, রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখে কি একটা চিকচিক করছে, পাতা আর মাটিতে বাকি অংশ ঢাকা ছিল, মাটি সরিয়ে সে সেটি পেয়েছে।
মহারাজ বুঝলেন, রাস্তায় হাঁটবার সময় মিস ম্যাকলাউডের গলা থেকে খুলে সেটি পড়ে গিয়েছিল লতা পাতার মধ্যে, পরে ধুলোয় চাপা পড়ে যায়। বর্ষার সময়ে মাটি ধুয়ে যাওয়ায় কুলি সেটিকে দেখতে পেয়েছে। মহারাজ তখনই টেলিগ্রাম করে মিস ম্যাকলাউডকে জানালেন এই শুভ সংবাদ। উল্লসিত মিস ম্যাকলাউড ফিরতি টেলিগ্রামে কৃতজ্ঞতা জানিয়ে আবিষ্কারক কুলিকে 200 টাকা পুরস্কার দেবার কথা বলে পাঠালেন। ভরত মহারাজ কুলিকে ডেকে বললেন, ওরে, মেম সাহেব খুশি হয়ে তোকে 200 টাকা দিতে বলেছে, এই নে। কুলি বলল, আমি নেব কেন? মহারাজ বললেন, তুই মেম সাহেবের সাধের জিনিস খুঁজে দিয়েছিস, তাই বকশিস দিয়েছেন। কুলিটি বলল, ওটা দেখতে পেয়েছি তাই নিয়ে এসেছি, তার জন্য টাকা নেব কেন? জিনিস খুঁজে এনে দিলে কেউ টাকা নেয় বুঝি? মহারাজ বললেন, মেম সাহেব ভালোবেসে দিয়েছে, নিবি না কেন? কুলি বলল, না না, আমি নেব না। অনেক চাপাচাপি সাধাসাধির পরে কুলি শেষ পর্যন্ত 22 টাকা নিতে রাজি হল। কি একটা ব্যাপারে ওই টাকাটা তার দেনা হয়েছিল। ভারতবর্ষের গরিব মানুষগুলির এই নির্লোভ নিঃস্বার্থপরতার উদাহরণ আর কি বা হতে পারে?